হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আমি কিন্তু আজ একখানে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। তো কোথায় যাওয়ার জন্য আমি রেডি হয়েছি তা এক্ষুনি দেখাচ্ছি। তো আমরা যাব একটা বিয়ে বাড়ি। এই যে বিয়ে বাড়ির কার্ড, কার বিয়েতে যাব সেটাই আর কি আসল বিষয়। তো এই যে দাঁড়াও দেখাচ্ছি খুলে কার্ডটা। এই যে দেখে নাও, কল্যাণীয় জয়া বর্মন, যাকে সবাই angel priya নামে চেনে, এবং এই যে উজ্জ্বল বর্মন, অর্থাৎ কোচবিহারের বিখ্যাত ইউটিউবার, সারা উত্তরবঙ্গের, বর্তমান গোটা পশ্চিমবঙ্গের ভাইরাল bong media উজ্জ্বল বর্মনের আজ বিয়ে। আমরা সেখানেই যাচ্ছি। তো আমাদের বাড়িতে কিন্তু নিমন্ত্রণটা এসেছিল মানে মেয়ের বাড়ি থেকে, অর্থাৎ এই জয়ার বাড়ি থেকে। অ্যাঞ্জেল প্রিয়ার কিন্তু আসল নাম জয়া বর্মন।
তো বন্ধুরা, আমি কিন্তু ইতিমধ্যে পৌঁছে গিয়েছি angel priya ও bong media উজ্জ্বলের বিয়ে বাড়িতে, অর্থাৎ অ্যাঞ্জেল প্রিয়ার বাড়িতে। তো বিয়ে বাড়িতে আসার পর সাধারণত মানুষ যেটা করে আমিও সেটাই করলাম। সবার আগে চলে গেলাম কনে যেখানে বসেছে সেখানে। সুন্দর করে সেজে গুজে কিন্তু আজ angel priya অপেক্ষা করছে তার প্রিয় bong media উজ্জ্বলের জন্য। আর কিছুক্ষণের মধ্যেই তারা দুজন সাত পাকে বাঁধা পড়বে। তার পাশাপাশি অনেক ঝড়ঝাপটা কাটিয়ে আসার পর তাদের ভালোবাসাটা আজ পূর্ণতা পাবে। নিজের প্রিয় মানুষটাকে, নিজের ভালোবাসার মানুষটাকে আজ নিজের করে পাবে। তার আনন্দটা কিন্তু অ্যাঞ্জেল প্রিয়ার চোখে মুখে ঠিকই দেখা যাচ্ছে। সত্যি তো, সত্যিকারের ভালোবাসার মানুষগুলো এই দিনটারই অপেক্ষায় থাকে। তারপর আমি সেখান থেকে বেরিয়ে পড়লাম বিয়েবাড়ির চারিদিকটা একটু ঘুরে দেখার জন্য। চারিদিকটা ঘুরে দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম অ্যাঞ্জেল প্রিয়ার ঘরে। এই দেখুন, ঘরের দেয়ালে তাদের কত ফটো, তাদের কত ভালোবাসার স্মৃতি, কতই না ভালো খারাপ সময় কাটিয়েছে তার এই প্রিয় ঘরটাতে। ইতিমধ্যেই চলে এলো বরযাত্রী। দেখুন, bong media উজ্জ্বল বর্মন তার প্রিয়তমাকে নিতে নিজেই গাড়ি চালিয়ে আসছে। তার সঙ্গে গাড়িতে রয়েছে ব্লগার পৃথি মণ্ডল। ভিড় এত বেশি যে আমাকে ঠিকমতো দেখাই যাচ্ছে না। গাড়ি থেকে নেমে কোলে উঠে গেটে আবার পা ধুইয়ে নিয়ে সমস্ত নিয়ম ঠিকমতো পালন করে bong media উজ্জ্বল এসে বসলো বিয়ের পিঁড়িতে। এই যে দেখুন পৃথি মণ্ডলকে, এইভাবেই সে প্রতিনিয়ত ব্লগ বানায়। আজকে বিয়েতে এসেও সে কিন্তু ব্লগ বানাতে ছাড়েনি। তারপর আমি ওখান থেকে চলে এলাম আবার অ্যাঞ্জেল প্রিয়ার ওখানে। দেখি এখানে তার সাথে কে কে দেখা করতে এসেছে বরপক্ষ থেকে। এই যে দেখুন, শ্রেয়া অধিকারী, বর্ণালী, বর্ণালীর মা বাবা, শ্রেয়া অধিকারীর মা বাবা, প্রত্যেকে কিন্তু এসেছে বিয়ে বাড়িতে এবং বিয়ে বাড়িতে এসেই তারা কনেকে দেখতে, অর্থাৎ অ্যাঞ্জেল প্রিয়াকে দেখতে কিন্তু চলে এসেছে। দেখুন, উত্তরবঙ্গের সবচেয়ে বেশি পপুলার তিনটি মুখ, তিনজন ইউটিউবার হিরোইন শ্রেয়া অধিকারী, বর্ণালী এবং অ্যাঞ্জেল প্রিয়াকে কিন্তু সবাই এক নামে চেনে এবং এই তিনজন একসঙ্গে একই ফ্রেমে তাদের সেলফি টাইম। এই দৃশ্য বড়ই বিরল। এই যে, এই তো আমি, বড়ই নিরীহ। তারপর আমি চলে এসি খেতে, আর ভাগ্য কি দেখুন, আমাদের পরের টেবিলেই শ্রেয়া অধিকারী খেতে বসেছে। খাবার খেয়ে এসেই দেখি বর কনে দুজনকেই বিয়ের পিঁড়িতে বসিয়েছে। আমার দুর্ভাগ্য যে কনে নিয়ে আসার ভিডিওগুলো আমি করতে পারিনি। বং মিডিয়া উজ্জ্বল বর্মন এবং অ্যাঞ্জেল প্রিয়ার বিয়ে দেখার জন্য কিন্তু অনেক মানুষ ভিড় করেছে, আর ঠিক আমার পাশেই কিন্তু শ্রেয়া অধিকারী দাঁড়িয়ে। লেভেলটাই আলাদা বস। আর এই যে আমি, বিয়ে ওদের, কিন্তু আমি ভিডিও আর ফটো তোলাতেই ব্যস্ত। এতক্ষণ ধরে আমি এনার কথাই ভাবছিলাম, এত লোকজন, এত সেলিব্রিটি, আর ইনি নেই। আগে এসেছে কিনা তাও জানি না, কিন্তু আমার চোখে এখন পড়লো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি বলছি বিখ্যাত ইউটিউবার প্রীতম রায়ের কথা। ওনার সম্বন্ধীর বিয়ে, আর উনি না আসলে কি চলে? ওনারাও কিন্তু ফটো উঠছে, ভিডিও বানাচ্ছে। পাশে দাঁড়িয়ে কিন্তু শ্রেয়া অধিকারীও ভিডিও বানাচ্ছে। এমনকি বিয়েতে বসেও অ্যাঞ্জেল প্রিয়া ছবি উঠছে, ভিডিও বানাচ্ছে। আর বং মিডিয়ার নির্দিষ্ট ক্যামেরাম্যান তো প্রতিনিয়ত ভিডিও ফটো তুলেই যাচ্ছে, আর কেনই বা তুলবে না, সবাই যে ইউটিউবার আমার মতো। তো যাই হোক, ওদের বিয়ে প্রায় শেষের দিকে, ঘড়িতে প্রায় 1টা বাজে। এখন আমি বাড়িতে যাব। বং মিডিয়া উজ্জ্বল এবং অ্যাঞ্জেল প্রিয়ার বৈবাহিক জীবন সুখের কাটুক, এটাই কাম্য। এর পাশাপাশি কাম্য আমার এই ভিডিওটা যেন ভাইরাল হয়, ভিডিওটাতে যেন প্রচুর পরিমাণে লাইক আসে, সাবস্ক্রাইবার বাড়ে এবং কমেন্ট আসে। কি এই ভিডিওটাও কি ভালো লাগে নাই? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। টাটা।